সো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছো। তোমরা যারা আমার সাথে কানেক্টেড আছো, আমার ভিডিও ফলো করো কিংবা আমাদের ব্যাচে আছো, অনেকেই হচ্ছে আমাকে জিজ্ঞেস করো যে ভাইয়া ভোকাবুলারির উপর কীভাবে প্রিপারেশনটা নেব। সো এই ভিডিওতে আমি তোমাদের সাথে ভোকাবুলারিতে ভালো করার জন্য কি স্ট্র্যাটেজি ফলো করা উচিত এই বিষয়টা নিয়ে এক্সপ্লেন করব। এখন খেয়াল করো, ভোকাবুলারির মধ্যে বাংলা এবং ইংরেজি দুইটা সাবজেক্টের জন্য ইম্পর্ট্যান্ট। সো বাংলার মধ্যে যদি বলি কোন কোন টপিকগুলো আছে, সেখানে তোমার হচ্ছে বাগধারা, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, পারিভাষিক শব্দ, বানানের নিয়ম থেকে তোমার যেটা আসে সেটাও ভোকাবুলারি টপিক, উচ্চারণের নিয়ম থেকে আসে সেটাও ভোকাবুলারি টপিক। এছাড়া শব্দ ভাণ্ডার, যেমন ধরো তোমার গুজরাটি শব্দ, ওলন্দাজ শব্দ, ফার্সি শব্দ, আরবি শব্দ, এটাও কিন্তু ভোকাবুলারি টপিক। তো এগুলোই মেনলি তোমার বাংলার সাথে রিলেটেড। এরপর হচ্ছে তোমার ইংলিশের কথা যদি বলি, সেখানে তোমার আসে হচ্ছে তোমার ফরেন ফ্রেজ, যেটা তোমরা অনেকেই জানো না হয়তো, বাট অ্যাডমিশন টেস্টে ঠিকই এটা থেকে প্রতি বছর কোশ্চেন হয়। তারপর তোমার হচ্ছে স্পেলিং থেকে প্রতি বছরই কোশ্চেন হয়। তারপর idioms and phrase, one word substitution, তারপর হলো তোমার synonym, antonym, group verbs, appropriate preposition, তারপর হচ্ছে তোমার ধরো নাম্বার অ্যান্ড জেন্ডার, এই দুইটা টপিকও কিন্তু এই যে তোমার ভোকাবুলারি টপিক। সো ইংলিশের মধ্যে এগুলোই মেনলি। সাথে আরেকটা তোমার লিটারি ডিভাইস অ্যাড হয়, সেটা হচ্ছে ফিগার অফ স্পিচ বা লিটারি ডিভাইস, এটা থেকেও কিন্তু কোশ্চেন আসে, এটাও অনেকটা ভোকাবুলারি টপিকে বলা যায় কাইন্ড অফ। তো এতগুলো টপিক আমি কেন সব কিছু মেনশন করলাম প্রত্যেকটা individual topic specifically? The reason is admission টেস্টে তুমি ধরো একটা টপিক খুব ভালো করে পড়ছো, আরেকটা একদমই পড়ো নাই, তখন ওই টপিক থেকে কিন্তু ঠিকই কোশ্চেন হয়। আর টিচাররা খুবই সুপারফিশিয়ালি এখান থেকে স্মার্টলি কোশ্চেন করে যে যেটা তুমি বাদ দাও সেটা থেকে আগে কোশ্চেন থাকে। That's why তোমাদেরকে সবগুলো ইন্ডিভিজুয়াল টপিকই পড়তে হবে। হতে পারে তুমি ধরো একটা টপিক পড়ছো অনেক ভালোভাবে, আর একটা টপিক মিস করছো, তখন কিন্তু ওই কোশ্চেনটা তোমার হাতছাড়া হয়ে গেল। বাট ভোকাবুলারির ক্ষেত্রে এটা করা যায় না, বরং তুমি সবগুলো টপিকই একটু ভালো করে দেখাটা বেটার, যাতে করে তোমার সবগুলো এমসিকিউই তুমি কমন পাও এবং সেখান থেকে একটা পারফেক্ট অ্যান্সার তুমি করে নিজে মার্ক ক্যারি করতে পারো। এখন আসো যে ভাইয়া তাহলে কীভাবে প্রিপারেশনটা নিব। তো দেখো, ইংলিশ ল্যাঙ্গুয়েজে প্রায় 1,26,000-এর উপরে ওয়ার্ড আছে। সো এতগুলো ওয়ার্ড কি বা ভোকাবুলারি কি আদৌ মুখস্থ করা পসিবল? কখনোই না। ইনফ্যাক্ট যারা লেক্সিকোগ্রাফার আছে, যারা ধরো ডিকশনারি লিখছে, তাদের পক্ষেও হয়তো এটা পসিবল না, তারাও হয়তো এভাবে এতগুলো শব্দ ভোকাবুলারি মেমোরাইজ করে নাই। তাহলে কি করণীয় কম্পিটিটিভ এক্সামস বা এই যে অ্যাডমিশন টেস্টে ভালো করার জন্য কি করণীয়? সো তুমি এখানে একটা স্ট্র্যাটেজি ফলো করবা, দেখবা প্রত্যেকটা টপিকই, যেটা ধরো আমি একটা এক্সাম্পল বলি, ইডিয়মস অ্যান্ড ফ্রেজ, যেটাকে আমরা বাংলায় বাগধারা বা ইংলিশের ক্ষেত্রে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ, এই যেই টপিকটা, এটা তো আমরা অনেকেই পড়ি, এটার মধ্যে থেকে প্রতি বছরই কোশ্চেন হয়। এখন ধরো এটার মধ্যে প্রায় 600টার মতো থাকে লিস্ট ওয়াইজ, আমি যদি বলি 600টার মতো আছে, তো তুমি কি এই 600টাই কি পড়ার দরকার আছে? মোটেও না। তুমি একটা জিনিস খেয়াল করবা যে এর মধ্যে অনেকগুলো আছে যেগুলো তুমি এমনিতেই পারো, মানে এটা তোমার পড়ার কোনো প্রয়োজনই নেই, এমনিতেই পারো, কারণ তুমি এই যাবৎকালীন পড়ে আসছো।
তুমি এখন ইন্টারমিডিয়েট কমপ্লিট করে ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছ, that's why. তো এগুলো তুমি এমনিতেই পারো, এটাকে ফার্দার পরে তোমার জাস্ট এনার্জি ওয়েস্ট হবে এবং তোমার টাইম হবে, টাইম কিল হবে। তো that's why তুমি হচ্ছে যেটা করতে পারো যে এগুলাকে তুমি লিস্ট আউট করে এগুলাকে তুমি ইলিমিনেট করবা। তো তুমি যখন পড়বা, ধরো তুমি হচ্ছে এই যে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ পড়তে বসছো, তখন তুমি যেটা করবা দুইটা কালারের কলম নেবা, একটা হচ্ছে রেড পেন আর একটা হচ্ছে ব্লু পেন। তুমি দেখবা যেগুলো তোমার এরকম পারা কোশ্চেন, যেগুলো তুমি এমনিতেই পারো, সেগুলোকে তুমি একদমই লিস্ট আউট করবা না, সেগুলো বাতিল। প্রথমবারেই তোমার পড়ার সময় এটা বাতিল হয়ে যাবে, এখান থেকে এলিমিনেট হয়ে যাবে। বাদ বাকি কোশ্চেনগুলো ধরো 400 কোশ্চেন আছে বা 400টা লিস্ট আছে, এরকম শব্দ আছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজের মধ্যে, এগুলোর মধ্যে যেগুলো তুমি ধরো এখন পারো বাট মনে হচ্ছে যে তুমি আবার ভুলে যেতে পারো বা পরীক্ষায় তুমি আসলে হয়তো কনফিউজড হয়ে যেতে পারো, ওগুলোকে তুমি হচ্ছে ব্লু মার্ক করবা, কারণ এগুলো এখন পারো বাট পরে ভুল হতে পারে, যাতে করে এগুলার আরও দুই একবার রিভিশন দরকার আছে, তাই ব্লু মার্ক। আচ্ছা, এভাবে ধরো তুমি 200 কোশ্চেন করো, তারপর বাদ বাকি থাকে আর মাত্র 200 ওয়ার্ড। এই 200 ওয়ার্ড হচ্ছে ধরো এরকম ওয়ার্ড যেগুলো তুমি ধরো কখনোই ফেস করো না, এর আগে ভালোভাবে পড়ো নাই, একদম নতুন লাগতেছে, তুমি এগুলাকে দেখতে পাচ্ছ যে এগুলো অ্যাডমিশন টেস্টেও আসে, that's why তুমি এগুলাকে রেড পেন দিয়ে মার্ক করবা। এবং পরবর্তীতে তুমি যখন রিভিশন দিবা তখন এই ব্লু এবং রেড, এই যে তোমার 400টা 200 200 করে 400টা ওয়ার্ড, এগুলাকে রিভিশন দিবা। দেখা যাবে যে নেক্সট রিভিশনেই তোমার ব্লু মার্কের 200-র মধ্যে সেটা 100-তে হয়ে যাবে, কারণ বাদ বাকিগুলো তোমার এতটাই আয়ত্ত হয়ে যাবে যে তুমি ওই যেগুলো পারো সেগুলোর মধ্যে ওগুলো চলে যাবে। তো আবার ভুল হতে পারে ওরকম 100, আবার রেডের মধ্যে ধরো তোমার হচ্ছে যেগুলো মার্ক করা ছিল সেখান থেকেও তুমি 100 এমনিতেই পেরে ফেলছো রিভিশন দেওয়ার কারণে, আর বাকি থাকে 100, তার মানে এখন তোমার বাকি আছে মাত্র 200, 600-র মধ্যে বাকি 400 তোমার হয়ে গেছে। দেন ফার্দার তুমি যখন আবার থার্ড টাইম রিভিশন দিবা তখন তোমার ওগুলো কমপ্লিট হয়ে যাবে। এভাবে দেখো পুরো লিস্ট একদম ইডিয়মস অ্যান্ড ফ্রেজ সব কিছু তোমার পড়া হয়ে যাচ্ছে। ইনফ্যাক্ট তুমি এখানে এমফাসিস দিচ্ছ যেগুলো তোমার ভুল হতে পারে সেগুলা, যেগুলো তুমি আগে দেখো নাই সেগুলা, আর যেগুলো পারো সেগুলো তো এমনিতেই পারো। তো এমফাসিস দেওয়ার কারণে যেগুলো না পারা ছিল, যেগুলো ভুল হতে পারতো, সেগুলো তোমার এখন আয়ত্তে চলে আসছে, তার মানে এখন তোমার কমপ্লিট প্রিপারেশন হয়ে গেছে। তো এই সেম স্ট্র্যাটেজি তুমি হচ্ছে অন্য সব টপিকের উপর দিবা, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, স্পেলিং, তারপর তোমার হচ্ছে ধরো ফিগার অফ স্পিচ, তারপর হচ্ছে ধরো সিনোনিম, অ্যান্টোনিম, তারপর তোমার অন্যান্য যেগুলো আছে বাংলার ক্ষেত্রে বাগধারা, এক কথায় প্রকাশ, তারপর সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বা হচ্ছে পারিভাষিক শব্দ, বা হচ্ছে তোমার অন্যান্য যে টপিকগুলো আছে সবগুলোর ক্ষেত্রে তুমি এই স্ট্র্যাটেজিতেই আগাবা। তো দেখো এখন এই যে স্ট্র্যাটেজিতে তুমি যদি কমপ্লিট করো তাহলে তোমার কিন্তু ভোকাবুলারির উপর একটা বেস্ট প্রিপারেশন হয়ে যায়। এখন অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে ভাইয়া কীভাবে প্রিপারেশনটা নেওয়া যায় ভোকাবুলারির উপরে। তো আমি আমার জায়গা থেকে, আমি যদি তোমাদের জায়গা হইতাম তাহলে কিন্তু আমি এটাই করতাম। ইনফ্যাক্ট আমার অ্যাডমিশন টাইমে কিন্তু আমি এইভাবে প্রিপারেশনটা নিছিলাম। সো এখন খেয়াল করো একটা জিনিস, যে তুমি ধরো একদমই নিউ, যেটাকে আমরা বলি ধরো তুমি এইটা সম্পর্কে এর আগে তেমন কোনো প্রিপারেশনই নাও নাই ভোকাবুলারির জন্য, তখন তোমার অ্যাক্টিভিটি কী হবে, তুমি তখন কি করবা? লাইক এটা ঠিক আছে আমি স্ট্র্যাটেজির কথা বললাম, বাট তুমি হচ্ছে এতটাই একদম ধরো প্রিপারেশন নাও নাই, একদম ইনিশিয়াল থেকে শুরু করতে যাচ্ছ, তোমার জন্য স্ট্র্যাটেজি কী হবে? সো তোমার উদ্দেশ্যে আমি বলতেছি যে তুমি হচ্ছে শুরুতেই বিসিএস এ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো শেষ করবে, একদম সবগুলো, তোমার যতগুলো টপিক আছে বিসিএস এর সবগুলো কোশ্চেন শেষ করবা। এরপরে ইউনিভার্সিটি ওয়াইজ ঢাবি, জাবি, বিইউপি, রাবি, চবি সবগুলো ইউনিভার্সিটির কোশ্চেন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন শেষ করবা। দেন গিয়ে তুমি স্ট্র্যাটেজি আগাবা, কারণ তোমার জন্য আগে ওই বেসিকটা কমপ্লিট করা চাই। এবং এভাবে যদি তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো কমপ্লিট করো, তারপর আমার স্ট্র্যাটেজিতে আগাও, তুমি ভোকাবুলারিতে ম্যাক্সিমাম মার্ক পাবা। আমার অ্যাডমিশন টেস্টে বলো বা আমি যে কোনো পরীক্ষা একাডেমিক বলো, সব জায়গাতেই কিন্তু ভোকাবুলারিতে ম্যাক্সিমাম মার্কটা এনশিওর করি। ইনফ্যাক্ট যাদের ভোকাবুলারি স্ট্রং তারা কিন্তু প্যাসেজ সলভ করে, আর অ্যাডমিশন টেস্টে ইংলিশে প্যাসেজ সলভ 5 মার্ক থাকেই। তার মানে দেখো হিউজ একটা জিনিস এটার উপর নির্ভর করতেছে চান্স পাওয়া না পাওয়া। That's why তোমরা এই ভোকাবুলারির উপর ভালো একটা প্রিপারেশন নেবে এবং এই স্ট্র্যাটেজিতে আগাবা, অনেক ভালো কিছু হবে। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থেকো। আর নিশ্চয়ই সবাই জানো যে আমাদের FRB batch 2-তে আমি এখন ভর্তি নিচ্ছি। তো তোমরা যারা ভর্তি হতে আগ্রহী তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ফেসবুক পেজে কিংবা হোয়াটসঅ্যাপে ডিরেক্ট কন্ট্যাক্ট করে আমাদের ব্যাচে এনরোল হতে পারো। আর আমাদের ব্যাচের ডিটেলস তোমরা অলরেডি অনেকেই জানো যে আমরা কতটা স্ট্যান্ডার্ড হতে তোমাদেরকে প্রিপেয়ার করি এবং আমাদের প্রিভিয়াস ব্যাচগুলো থেকে কত সংখ্যক স্টুডেন্ট তোমার ল, ইংলিশ, আইআর, তারপর তোমার ইকোনমিক্স, পাবলিক অ্যাড, তারপর বিবিএর মধ্যে আইবিএতে, তারপর বিবিএ অন্যান্য যে সকল সাবজেক্টগুলো আছে ফিনান্স, অ্যাকাউন্টিং বা হচ্ছে তোমার ধরো সোশ্যাল সায়েন্সের যে সাবজেক্টগুলো, অন্যান্য সাবজেক্টগুলো, ইউনিট চেঞ্জের প্রিপারেশন, সবগুলো বেস্ট বেস্ট ডিপার্টমেন্টে চান্স পাচ্ছে। লতে তোমার 2-3 জন করে চান্স পাচ্ছে, ইংলিশে তোমার 2-3 জন করে চান্স পাচ্ছে, জাবিতে, বিইউপিতে, রাবি, চবি সব জায়গায় স্টুডেন্টদের বিচরণ। তো তোমরাও যারা প্রিপারেশন নিতে হচ্ছে তোমরা আমাদের FRB ব্যাচে ভর্তি হতে পারো। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফিজ।